জোস।
কি কালার ভাই এটা?
এটা হলুদ কালার, ইয়েলো কালার, হুম, এটা ক্যাটসোল পিছনে।
হলুদ না? হ্যাঁ, কম্বিনেশন না? ক্যাটসোল না ভিতরে পিছনে ক্যাটসোল। তো প্রাইস কত ভাই এটার?
এটারও প্রাইস থাকছে ডিসকাউন্টে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আচ্ছা, হুম,
এটার সোলটা কিন্তু চায়না সোল, যারা আসলে রাফ ইউজ করতে চান রাফ ইউজ করতে পারেন। এটার ডিসকাউন্ট উপলক্ষে অনলি প্রাইস থাকছে পনেরোশো টাকা।
খুব সুন্দর।
ব্লু কালারের মধ্যে টিপিআর রাবার সোলের মধ্যে এটার ডিসকাউন্ট উপলক্ষে প্রাইস থাকছে অনলি বারোশো টাকা।
হুম, হ্যাঁ। হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম আপনার পছন্দের লাক্সারি ফ্যাশন। তো আমার সামনে আছে লাক্সারি ফ্যাশনের এক ভাইয়া, আশিক ভাই। আশিক ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে আপনার?
এই তো মোটামুটি ভালোই যাচ্ছে।
খুব সুন্দর। লাক্সারি ফ্যাশনের পক্ষ থেকে আপনার ঠিকানাটা যদি বলতেন।
আমাদের ঠিকানা হচ্ছে হাজারিবাগ শেরেবাংলা রোড, লেদার কলেজের অপোজিট পাশে।
খুব সুন্দর। তো এখন কি কি আইটেম দেখাবেন আপনি এখানে?
আজকে আমাদের বুট আছে, বুটের উপর বিশাল একটা ডিসকাউন্ট আছে শুরুতে।
বিশাল ডিসকাউন্ট সবসময় দিয়ে থাকেন ভাই, আজকে বা থাকবে?
হ্যাঁ, সবসময় আমাদের ডিসকাউন্ট থাকে। আজকে আসলে শুরুতেই আমাদের যে ডিসকাউন্টের প্রোডাক্টগুলো আছে এগুলো খুবই সীমিত স্টকে।
হ্যাঁ, ওয়াও, আচ্ছা, হুম,
শুরুতেই দেখাচ্ছি চেলসি বুট মাস্টার কালারের মধ্যে। এটার সোলটা কিন্তু চায়না সোল, যারা আসলে রাফ ইউজ করতে চান রাফ ইউজ করতে পারেন। এটার ডিসকাউন্ট উপলক্ষে অনলি প্রাইস থাকছে পনেরোশো টাকা।
খুব সুন্দর। পনেরোশো টাকা। ভাই সাইজ কি কি থাকবে ভাই এটা?
এটা সাইজ থাকবে থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত।
কালার থাকবে কি কি ভাইয়া?
এটার কালার থাকবে একটা চকলেট, আর একটা কালার থাকবে মাস্টার কালার, দুইটা কালার।
মাস্টার না? এটা কি একবারে সলিড চামড়া?
Hundred percent
hundred percent না? লাক্সারি ফ্যাশন মানে হান্ড্রেড পার্সেন্ট সলিড চামড়া পাওয়া যাচ্ছে।
hundred percent চামড়ার আমাদের প্রোডাক্ট।
খুব সুন্দর। তো ভাই এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপরে দেখাবো আমাদের ব্লু কালারের মধ্যে টিপিআর রাবার সোলের মধ্যে।
হুম, হ্যাঁ,
এটার ডিসকাউন্ট উপলক্ষে প্রাইস থাকছে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। সাইজ কালারটা বলেন।
সাইজ থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত কালার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
এটার ব্ল্যাক কালার হবে আর হচ্ছে ব্লু কালার।
হ্যাঁ, এগুলো কি আপনার নিজেরা তৈরি করেন ভাইয়া?
হ্যাঁ, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি,
নিজস্ব ফ্যাক্টরি আছে না? কেউ চাইলে অনলাইনে দশ জোড়া বিশ জোড়া নিতে পারবে চাইলে না?
যে কোনো মুহূর্তে চাইলে নিতে পারবে।
খুব সুন্দর। এরপর কি দেখাবেন?
এরপরে দেখাবো আরও একটি মাস্টার কালারের মধ্যে এই বুটটা দেখতে পারেন, টিপিআর সোলের।
হ্যাঁ, ওয়াও, সেই কালার। হুম, টিপিআর সোল
এটার প্রাইস থাকছে ডিসকাউন্ট প্রাইস অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এরপর
এরপরে দেখাবো আরও একটি কালার, এটাও দেখতে পারেন জোস।
ওয়াও, কি কালার ভাই এটা?
এটা হলুদ কালার, ইয়েলো কালার, হুম, এটা ক্যাটসোল পিছনে।
হলুদ না? হ্যাঁ, কম্বিনেশন না? ক্যাটসোল না ভিতরে পিছনে ক্যাটসোল। তো প্রাইস কত ভাই এটার?
এটারও প্রাইস থাকছে ডিসকাউন্টে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এরপর যেগুলো আছে ভাইয়া?
এরপরে দেখাচ্ছি মাস্টার মাস্টার কালারের মধ্যে এই বুটটা, এটার নিচেও ক্যাটসোল।
হুম হুম, হ্যাঁ, হুম,
এটাও ডিসকাউন্ট উপলক্ষে প্রাইস থাকছে অনলি উনিশশো টাকা।
অনলি উনিশশো টাকা। সেটা কিন্তু রেগুলার সাইজ কত ছিল এটা? প্রাইসটা রেগুলার ছাব্বিশশো টাকা।
এটা রেগুলার প্রাইস ছিল ছাব্বিশশো টাকা, ডিসকাউন্ট উপলক্ষে ভিডিওর জন্য ডিসকাউন্টে উনিশশো টাকায় করে দিচ্ছি।
শুধুমাত্র ভিডিওর জন্য ডিসকাউন্ট দিচ্ছেন না? উনিশশো টাকা ভিডিওর জন্য। খুব সুন্দর। এরপর উপরে যেগুলো আছে, ওয়াও,
এরপরে দেখাবো ব্ল্যাকের মধ্যে আরও একটি বুট, এটাও খুবই সুন্দর। এটার ডাইসটা খুব সুন্দর, কাছ থেকে যদি দেখাই, এটা নিচেও ক্যাটসোল ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, ক্যাটসোল।
এটার প্রাইস থাকছে উনিশশো টাকা।
তো ভাই গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলতেন।
এগুলো আমাদের ছয় মাসের ওয়ারেন্টি থাকে, ছয় মাস।
ছয় মাস না? এরপর যদি কিছু হয় বা এর আগে কিছু হয় সেক্ষেত্রে কি সমাধান ভাইয়া?
সেক্ষেত্রে আমরা ওটা সার্ভিস করে দিই, আমরা এক বছরের সার্ভিস করে দিই, কিন্তু গ্যারান্টি দিয়ে থাকি ছয় মাসের।
অনেক অনেক দোকান দেখি আমি ছয় মাসের ভিতরে যদি কিছু হয়ে যায় প্রপারলি চেঞ্জ করে দেয়, সম্ভব কিনা আপনাদের জায়গা থেকে?
হ্যাঁ, না, আমাদের প্রপারলি চেঞ্জ করে দেই না, আমরা আসলে কথা দিয়ে কথা রাখবো না এমনটা না, আমরা আসলে সার্ভিসটা দেই যে এটা যদি কোনো সমস্যা হয় ওটার ঠিক করে দেয় আর কি, রিপেয়ারিংটা সম্পূর্ণ করে দেয়।
আচ্ছা আচ্ছা, রিপেয়ার করে দেন না, খুব সুন্দর। তো এখানে তো অনেক সাইজ অনেক কালার আছে, কোনটার দাম কেমন একটু যদি বলতেন দর্শকের জন্য।
এগুলো প্রত্যেকটার প্রাইস থাকছে অনলি ডিসকাউন্ট উপলক্ষে উনিশশো টাকা।
উনিশশো টাকা। এগুলোর প্রাইস ছাব্বিশশো টাকা।
রেগুলার প্রাইস এগুলো ছাব্বিশশো টাকা।
সাইজ কি কি আছে আপনাদের?
সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত।
ফোরটি, খুব সুন্দর। এর উপরে যেগুলো আছে
উপরেরগুলো থাকছেও ডিসকাউন্ট উপলক্ষে অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা, খুব সুন্দর, অনলি পনেরোশো টাকা। তো আশিক ভাই, আপনার এখানে তো অনেক বুট দেখাইছেন, কিংবা সেলসি নাকি ভাইয়া?
হ্যাঁ, চেলসি বুট আছে,
সেলসি দেখাইছিলেন, খুবই সুন্দর, অনেক কালার আছে, থার্টি নাইন থেকে forty four colour, কালার তিন থেকে চারটে কালার আছে।
forty four পর্যন্ত সাইজ থাকবে।
সেই সুবাদে আজকে ডিসকাউন্ট দিচ্ছেন আপনি মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা ডিসকাউন্ট দিচ্ছেন নাকি?
হুম হুম হুম
খুব সুন্দর। তো আমার দর্শকের জন্য কিছু বলেন ডিসকাউন্ট অফারকে নিয়ে।
দর্শকের জন্য ডিসকাউন্টটা আমাদের মূলত যারা আমার ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
হুম হুম হুম
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, আপনারা চাইলেই পারচেস করতে পারেন।
হুম হুম
এবং পারচেস করার মাধ্যমটা খুবই ইজি, আমাদের অনলাইন পেজ আছে, অনলাইন পেজে অর্ডার করতে পারেন অথবা আমাদের শোরুমটাও ভিজিট করতে পারেন।
খুব সুন্দর। আপনার শোরুমের ঠিকানা, নাম, ফোন নাম্বারটা?
আমাদের শোরুমের ঠিকানা হাজারীবাগ শেরেবাংলা রোড, লেদার কলেজের অপোজিট পাশে, লাক্সারি ফ্যাশন।
লাক্সারি ফ্যাশন, খুব সুন্দর। ভাইয়া ফোন নাম্বারটা?
আমাদের ফোন নম্বরটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে আপনারা ফোন নম্বরেও যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, খুব সুন্দর। তো ভাইয়া ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।